তো আমি বলছি কে আসলো আবার আমারে খুঁজতে, আমি তো চিনি না কাউকে এখানে, তো আমি যশোরে কাউরে চিনি না তেমন, আমারে খুঁজতে আসবে কে? তো গিয়ে দেখি সে রিক্সাওয়ালা ওই জিনিসগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। তো সেখানে আমি অবাক হলাম, কী রে, আমি তো আধা ঘন্টা আগে এখান থেকে চলে গেছি, মালামাল পাইনি যেহেতু, আর আফসোসও রাখিনি, তো এই মানুষ আবার আমারে দিতে আসছে জিনিসগুলো, তো কেমন একটা জানি বিষয়। তো অনেক পছন্দ হলো বিষয়টা, অনেক ভালো লাগলো এই আর কি। তো মনে করেন যে এটাই আর কি, মানুষের মানবতা এখনও আছে, বা মানুষের যে সততা সেই জিনিসটা এখনও আছে বলেই আজকে দুনিয়ায় অনেক শান্তিপূর্ণ বা শান্তির একটা দিন। তো এর মধ্য দিয়ে দেখা যায় যে বিষয়টা মানুষের মধ্যে অনেক কৌতূহলী বা মানুষের সততা এগুলো যখন ফুটে ওঠে তখন ভালোই লাগে। তো অনেক আমিও খুশি হয়েছি, আর সে দিয়ে সে জিনিসটা আমার কাছে পৌঁছে দিয়ে হয়তো সে আল্লাহর কাছে একটা খুশির পাত্র হয়ে থাকলো। তো এটাই আর কি। তো এটাই বলার জন্য আপনাদেরকে আমি এসেছি। তো যাই হোক, আসলে যে এখন যা পৃথিবীর মানুষের যে বিভিন্ন ধরনের রং বেরং দেখা যাচ্ছে, এর মধ্যে এমন একটা সিচুয়েশন হবে সেটা আসলে ভাবার বাইরে। এটাই।